বিসমিল্লাহির রহমানির রহিম। এখন রান্না করতেছি পাতাকপি দিয়ে আলু ভাজি। রান্না করতে করতে দুই একটা কথা বলি। কথাটা হচ্ছে কি, কালকে একটা গল্প শুনে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। একজন গল্প করলো যে কয়েকজন মেয়ে তার বাবার বাড়িতে যখন যেত তখন তার বাবা মা ভাই এমন ব্যবহার করতো যেন মেয়েটাকে চেনেই না। এখন তার বাবা মা মারা গেছে, মেয়েগুলো আফসোস করে, তো বেঁচে থাকতে বাবার বাড়ি যেতে পারি নাই, এখন তো নাই, কিভাবে যাব? শুনে আমার মনটা এত খারাপ হয়ে গেছে যে রাতে আমার শরীরে খারাপ হয়ে গেছে, ঘুমাতেই যেন পারি না, কি অবস্থা। যাক, এখন মাছ ভাজতেছি। ছেলে মেয়ে মাছ খেতে চায় না, ছেলে তাও একটু খায়, মেয়ে খায় না, এই জন্য মেয়ের জন্য একটা ডিম দিলাম। এই যে আমার দুপুরের রান্না, এই যে ডাল, মাছ ভাজি, আলুর ভর্তা, পাতাকপি, আলু ভাজি। আমার রান্নাগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে একটা like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।